গুড ইভিনিং আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমরা class three অর্থাৎ তৃতীয় শ্রেণীর উইংস পার্ট ওয়ান বইয়ের lesson 1 এর অন্তর্গত পেজ নাম্বার সিক্সটিন থেকে নাইনটিন পর্যন্ত, অর্থাৎ যার আন্ডারে আছে lets do অর্থাৎ অ্যাক্টিভিটি ফোর এবং অ্যাক্টিভিটি ফাইভ, let's read, তারপর অ্যাক্টিভিটি সিক্স এবং সেভেন আছে। তো এইগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক।
Let's do অর্থাৎ চলো করি। অ্যাক্টিভিটি ফোরে বলা হয়েছে fill in the chart correctly, অর্থাৎ নিচের যে তালিকাটি দেওয়া আছে সেটা সঠিকভাবে পূর্ণ করো। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। চার্টের প্রথম কলামে দেওয়া আছে ডোমেস্টিক অ্যানিমালস অর্থাৎ গৃহপালিত পশু। তারপর আছে বেবিস অর্থাৎ তার বাচ্চা বা শাবকের নাম দেওয়া থাকবে। তারপর আছে সাউন্ডস মানে কি সেই প্রাণীগুলোর আওয়াজ কি হয়। তারপরে ফুড মানে খাবার, এনি টু মানে তারা যা খাবার খায় তার মধ্যে যে কোনো দুটির নাম লিখতে হবে। তারপরে আছে পিকচার মানে হলো ছবি, তাদের ছবি দেওয়া আছে। তো চলো শুরু করি। তো দেখো এখানে যেটি করে দেওয়া আছে সেটি হলো ডগ, মানে ডোমেস্টিক অ্যানিম্যাল হচ্ছে ডগ, এবং তার বেবিকে আমরা কি বলে থাকি পাপ্পি, এবং তার সাউন্ড কি হয়ে থাকে বার্ক। আর ফুড মানে সে যে খাবার খায় তার মধ্যে দুটি হলো ব্রেড আর মিট অর্থাৎ রুটি এবং মাংস। আর দেখো পিকচারে তার ছবি দেওয়া আছে, অর্থাৎ ডগ বা কুকুরের ছবি আর তার বেবি মানে তার শাবকের ছবি দেওয়া আছে। এরপর দেখো দুই নম্বরে আছে ডোমেস্টিক অ্যানিম্যাল বা গৃহপালিত পশুর মধ্যে আছে ক্যাট মানে হলো বিড়াল, তার বেবিকে আমরা কি বলবো না kitten, K I double T N kitten. তারপরে তার সাউন্ড বা আওয়াজ আমরা কি জানি যে mew, M E W mew. R food any two অর্থাৎ যে কোনো দুটি খাবারের নাম কী হবে ফিশ অ্যান্ড মিল্ক, অর্থাৎ সে মাছ এবং দুধ খায়। আর পিকচার দেখো পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি বিড়াল আর তার বেবি বা শাবকের ছবি দেওয়া আছে। এরপর দেখো তিন নম্বর ডোমেস্টিক অ্যানিম্যালের নাম আছে শিপ মানে হলো ভেড়া, তার বেবিকে আমরা কি বলি lamb, L M B lamb. তার সাউন্ডকে আমরা কি বলি bleat, B L E A T bleat. এবং ফুড এনি টু মানে সে যে খাবার খায় তার মধ্যে দুটি কী হবে না গ্রিন লিভস মানে সবুজ পাতা, আর কি হবে না grass, G R A double S grass. আর দেখো পিকচারে তার ছবি দেওয়া আছে এবং তার বেবি বা শাবকেরও ছবি দেওয়া আছে। এরপর চার নম্বর ডোমেস্টিক অ্যানিম্যাল বা গৃহপালিত পশুর নাম আছে কাউ, অর্থাৎ গরুর কথা বলা হয়েছে। তার বেবির নাম কী হবে C A L F calf. এখানে আগেই বলেছি এল এর উচ্চারণ হবে না, যেহেতু এল এর আগে এ এই ভাওয়েল আছে এবং এল এর পরে এফ আরও একটি কনসোনেন্ট আছে এবং এল নিজেও কনসোনেন্ট, সেই জন্য এল এর উচ্চারণ হলো না। এবং এর দেখো সাউন্ডে কি বলে থাকি আমরা কাউয়ের সাউন্ডকে কি বলি মু, এম ডবল ও মু বা হাম্বা ডাক। আর ফুড এনি টু অর্থাৎ সে যা খাবার খায় তার মধ্যে যে কোনো দুটি কী হবে hay, H A Y hay অর্থাৎ খড়, এবং গ্রাস মানে হলো ঘাস। আর দেখো পিকচার বা ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে গরুর ছবি দেওয়া আছে এবং তার কাফ মানে যেটা বাছুরেরও ছবি দেওয়া আছে।
পাঁচ নম্বর কলামে ডোমেস্টিক অ্যানিম্যালসের নাম আছে গোট, জিওএটি গোট। তো এই গৃহপালিত পশুটির বেবির নাম কি হবে? কিড, কে আইডি কিড মানে ছাগলছানা। সাউন্ড বা আওয়াজ হবে bleat, B L E A T bleat অর্থাৎ ব্যা করে আওয়াজ করে। ফুড মানে খাবারের নাম কি হবে না গ্রিন লিভস অ্যান্ড গ্রাস অর্থাৎ সবুজ পাতা আর ঘাস। আর পিকচার বা ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে ছাগল এবং তার ছাগল ছানার ছবি।
অ্যাক্টিভিটি ফাইভে বলা হয়েছে match column A with column B correctly, অর্থাৎ সঠিকভাবে স্তম্ভ এ এর সঙ্গে স্তম্ভ বিকে মেলাও। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে লেফট সাইড অর্থাৎ বাঁ দিকের কলাম এতে লেখা আছে অ্যানিম্যালস অর্থাৎ পশু, অর্থাৎ এখানে পশুদের নাম আর তার ছবি দেওয়া আছে এবং রাইট সাইডের কলামে অর্থাৎ কলাম বিতে how they help অর্থাৎ তারা কিভাবে সাহায্য করে সেগুলি বলা আছে। তো দেখো যেটি করে দেওয়া আছে সেটি হলো এক নম্বর আছে কাউ মানে গাভী বা গরুর ছবি দেওয়া আছে এবং কলাম বিতে how they help মানে তারা কিভাবে সাহায্য করে লেখা আছে দেখো গিভস মিল্ক অর্থাৎ তারা আমাদের কি করে না দুধ দেয়। তো এটি ম্যাচিং করেছে এবং এইভাবে আমাদের বাকিগুলো করতে হবে। এরপর দেখো দুয়ের দাগে আছে ডাঙ্কি অর্থাৎ গাধা এবং how they হেল্পে কি হবে, প্রথমে আছে দেখো ক্যাচেস মাইস, তারা কি ইঁদুর ধরে? একদমই না। গিভস উল, তারা কি উল দেয়? তাও না। তাহলে কি হবে না ক্যারিজ বার্ডেন অর্থাৎ তারা বোঝা বহন করে নিয়ে যায়। এরপর দেখো তিনের দাগে আছে হেন অর্থাৎ মুরগি এবং তার ছবি দেওয়া আছে। আর দেখো রাইট সাইডের কলাম বিতে লেখা আছে how they help মানে তারা কিভাবে সাহায্য করে। তো ক্যাচেস মাইস, তারা কি ইঁদুর ধরে? গিভস উল, তারা কি আমাদের পশম দেয়? নাকি গিভস এগ মানে তারা আমাদের ডিম দিয়ে সাহায্য করে? অবশ্যই উত্তরটি হবে কি না হেন গিভস এগ অর্থাৎ মুরগিরা আমাদের ডিম দেয়। এরপর চারের দাগে আছে ক্যাট অর্থাৎ বিড়ালের ছবি আছে এবং ক্যাটের নাম দেওয়া আছে এবং how they help অর্থাৎ তারা কিভাবে সাহায্য করে। ক্যাচেস মাইস অর্থাৎ তারা আমাদের ইঁদুর ধরে কি সাহায্য করে, মানে বাড়িতে দেখবে ওদের খাবার কি ইঁদুর, তো ওরা যত ইঁদুর ধরে খাবে বাড়িতে ইঁদুরের যে উপদ্রব থাকে সেগুলো কমে যায়, তাহলে এইভাবে তারা আমাদের সাহায্য করে। তাহলে কি হবে না ক্যাট ক্যাচেস মাইস। তো এখানে দেখো মাইস এটা হলো প্লুরাল ফর্ম বা বহু বচনে আছে এবং এটা এক বচনে বা একটি ইঁদুর বোঝাতে আমরা মাউস বলে থাকি। এরপর দেখো পাঁচের দাগে আছে শিপ বা ভেড়া, তাহলে উত্তর কি হবে না গিভস উল অর্থাৎ ভেড়া আমাদের কি দেয় না হচ্ছে উল বা পশম দেয়, এভাবেই সে আমাদের সাহায্য করে থাকে।
এরপর আছে দেখো let's read অর্থাৎ চলো পড়ি। এক নম্বর আছে which animal অর্থাৎ কোন প্রাণী বা কোন পশু সেজ মিউ অর্থাৎ মিউ মিউ করে আওয়াজ করে বা মিউ এই ডাকটা বলে। উত্তর আছে দেখো তার পরের লাইনে যে এ ক্যাট সেজ মিউ অর্থাৎ একটি বিড়াল বলে মিউ আওয়াজ করে বা বলে।
দুইয়ের দাগে আছে which animal অর্থাৎ কোন পশু গিভস আস উল অর্থাৎ আমাদের উল বা পশম দেয়। উত্তরটি কী হবে না এ শিপ অর্থাৎ একটি ভেড়া গিভস আস উল অর্থাৎ আমাদের উল বা পশম দেয়। এখানে যে ডুইং ওয়ার্ড আছে গিভ, এর আগে পড়লাম সে, এগুলোর পরে কেন এস যোগ হলো? কারণ এখানে যে সাবজেক্ট বা বাক্যের যে কর্তা বলি যাকে ছিল অর্থাৎ এ ক্যাট বা এ শিপ, এরা সবাই হলো কি না থার্ড পার্সন অর্থাৎ তৃতীয় ব্যক্তি এবং singular নাম্বার মানে এক বচনে আছে। এবং এই কাজগুলো যে তারা আমাদের পশম দেয় বা বিড়াল আওয়াজ করে মিউ মিউ করে, এগুলো কি প্রেজেন্ট টেন্সে আছে বা বর্তমান কালে আছে, সেই কারণে ডুইং ওয়ার্ডের শেষে এস যোগ হয়েছে। এটা আমি প্রত্যেক ক্লাসে বলে থাকি এবং এবারও বললাম যাতে তোমরা মনে রাখতে পারো। এরপর দেখো তিনের দাগে বলা হয়েছে which animal অর্থাৎ কোন পশুটি অথবা which animals মানে কোন পশুগুলি গিভ আস মানে আমাদেরকে দেয় মিল্ক মানে দুধ। উত্তরটি কী হবে না কাউজ অর্থাৎ গরু বা গাভী অ্যান্ড গোটস মানে ছাগল গিভ আস মিল্ক অর্থাৎ আমাদের দুধ দেয়। চারের দাগে আছে which bird মানে কোন পাখিটি অথবা which birds মানে কোন পাখিগুলি গিভ আস এগ মানে আমাদেরকে ডিম দেয়। উত্তর কী হবে না ডাকস অ্যান্ড হেন্স অর্থাৎ পাতিহাঁস এবং মুরগিরা গিভ আস এগ মানে আমাদের ডিম দেয়। দেখো বার্ড বা পাখি হওয়ার বৈশিষ্ট্য হলো তাদের শরীরে কি থাকবে, পালক থাকবে মানে সেই প্রাণীগুলোর মধ্যে তাদের ডানা থাকবে, তারা ডিম দেবে। তো এই সমস্ত বৈশিষ্ট্যই ডাকস এবং হেন এদের মধ্যে আছে, যে কারণে কিন্তু এরাও বার্ডের আন্ডারেই পড়ে।
পাঁচের দাগে আছে which animal অর্থাৎ কোন প্রাণীটি সুইমস অর্থাৎ সাঁতার কাটে ইন the water জলের মধ্যে। উত্তর কী হবে না এ ডাক অর্থাৎ একটা পাতি হাঁস সুইমস ইন the water অর্থাৎ জলে সাঁতার কাটে। এরপর দেখো অ্যাক্টিভিটি সিক্সে বলা হয়েছে অ্যান্সার the questions অর্থাৎ প্রশ্নগুলির উত্তর দাও। One is done for you অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। একে দাগে বলা হয়েছে which animal কোন প্রাণী গার্ডস our house আমাদের বাড়ি পাহারা দেয়। দেখো হাউসের পরে যে মার্কটা দেওয়া আছে ওটা হলো কোয়েশ্চেন মার্ক মানে প্রশ্নবোধক চিহ্ন। উত্তরটি কী হবে না the dog অর্থাৎ কুকুর গার্ডস our house মানে আমাদের বাড়ি পাহারা দেয়। এবং শেষে দেখো ফুল স্টপ আছে যেহেতু এটা আমরা উত্তর দিচ্ছি। দুয়ের দাগে আছে which animal অর্থাৎ কোন প্রাণী সেজ কোয়াক অর্থাৎ প্যাক প্যাক বলে বা প্যাক প্যাক আওয়াজ করে। তো উত্তরটি কী হবে এখানে এই ধরনের প্রশ্ন করলে ডব্লিউএইচ কোয়েশ্চেন বলা হয় এগুলোকে, যেহেতু হুইচের ডব্লিউএইচ আছে। তো এই which animal এই শব্দটি তুলে আমাকে মেন যে উত্তর লিখতে হবে আর বাকিটুকু বসালেই হয়ে যায়। অর্থাৎ উত্তর হবে the duck সেজ কোয়াক অর্থাৎ পাতি হাঁস বলে প্যাক প্যাক বা সে প্যাক প্যাক আওয়াজ করে।
তিনের দাগে আছে which animal catches মাইস, অর্থাৎ কোন প্রাণী ইঁদুর ধরে। তো এখানে আমি আগেই বললাম ডব্লিউএইচ কোয়েশ্চেনে ডব্লিউ এইচ এর যে ওয়ার্ডটা আছে মানে which animal, এই জায়গাটা তুলে আমরা উত্তর লিখবো। তাহলে উত্তর কী হবে না the cat, তারপরে বাকি অংশটুকু বসাবো মানে ক্যাচেস মাইস, অর্থাৎ বিড়াল ইঁদুর ধরে। এবং শেষে আমরা আর কোয়েশ্চেন মার্ক রাখবো না, যেহেতু আমরা উত্তর দিচ্ছি তাই ফুল স্টপ দেবো। এরপর দেখো চারের দাগে আছে which animal মানে কোন প্রাণী ক্যারিজ ট্রাভেলার্স, অর্থাৎ ভ্রমণকারীদের বহন করে নিয়ে যায় ইন ডেজার্ট মানে মরুভূমিতে। তাহলে আমরা উত্তর কি লিখব যে the camel carries travellers in desert, অর্থাৎ ভ্রমণ যাত্রীদেরকে উট মরুভূমিতে বহন করে নিয়ে যায়। এরপর দেখো পাঁচের দাগে বলা হয়েছে which animals, অর্থাৎ কোন প্রাণীরা পুল কার্টস মানে হচ্ছে গরুর গাড়ি বা মালবাহী গাড়ি টানে। তাহলে আমরা এখানে উত্তর কি লিখবো যে bullock, horse, camel, donkey, pull carts. এছাড়াও তোমরা ওয়ার্কিং ডগের নামও লিখতে পারো, মানে দেখবে বরফাবৃত এলাকায় কিছু স্লেজ গাড়ি টানার মতো কুকুর থাকে, তো তাদের নামও তোমরা লিখতে পারো। এরপর দেখো ছয়ের দাগে বলা হয়েছে which animals, অর্থাৎ কোন প্রাণীরা ক্যারি মানে বহন করে, বার্ডেন মানে বোঝা। তো উত্তর কি হবে ডাঙ্কি মানে গাধা, মিউল মানে খচ্চর মানে যেটা গাধা এবং ঘোড়ার সংমিশ্রণে তৈরি, ক্যামেল উট এবং অক্স মানে হচ্ছে ষাঁড় বা বলদ যেগুলো আমরা বলে থাকি, তো তারা কি করে না ক্যারি বার্ডেন, তো তারা বোঝা বহন করতে পারে। এর বাইরেও হর্স, এলিফ্যান্ট এদের নামও লিখতে পারো। এরপর দেখো অ্যাক্টিভিটি সেভেনে বলা হয়েছে ফিল ইন the gaps, অর্থাৎ ফাঁকা স্থানগুলি পূর্ণ করো উইথ কারেক্ট অল্টারনেটিভস, অর্থাৎ সঠিক বিকল্প দিয়ে। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো যেটি করে দেওয়া হয়েছে সেটি হলো a dog has four legs, অর্থাৎ একটি কুকুরের আছে চারটি পা। ফোর লেগ না হয়ে লেগস কেন হলো? কারণ সবসময় মাথায় রাখবে যে যেগুলো আমরা সংখ্যায় গুনতে পারি এমন নামযুক্ত শব্দ আছে বা নেমিং ওয়ার্ড আছে, তো সেগুলো যখনই একের বেশি হয়ে যাবে তখনই আমরা সেগুলো ইংরেজিতে বোঝাতে সেই নেমিং ওয়ার্ডের সাথে আমরা এস যোগ করব। যেহেতু এখানে ওয়ান লেগ নয়, ওয়ানের বেশি আছে, তো সেই জন্য ফোর লেগ নয়, ফোর লেগস এটাই হবে সঠিক। এরপর দেখো দুয়ের দাগে আছে দেয়ার আর টু ক্যাট নাকি ক্যাটস, তাহলে কি হবে দেয়ার আর টু ক্যাটস, অর্থাৎ সেখানে দুটি বিড়াল আছে। তিনের দাগে আছে I have three dash, অর্থাৎ টয় না টয়েস, তাহলে কি হবে না I have three toys, অর্থাৎ আমার তিনটি খেলনা আছে। চারের দাগে she has only one dash doll নাকি ডলস, তাহলে কি হবে she has only one doll, অর্থাৎ তার কেবলমাত্র একটি পুতুল আছে। পাঁচ নম্বরে ঋতু হ্যাজ ফাইভ পেন নাকি পেন্স, তাহলে কি হবে Ritu has five pens, অর্থাৎ ঋতুর কাছে পাঁচটি পেন আছে। ছয়ের দাগে আছে there is a বয় না বয়েজ স্ট্যান্ডিং, যেহেতু এ মানে একটি বোঝাচ্ছে তাহলে অবশ্যই হবে there is a boy standing, অর্থাৎ সেখানে একটি ছেলে দাঁড়িয়ে আছে। সাত নম্বরে you have six book না বুকস, তাহলে কি হবে you have six books, অর্থাৎ তোমার ছটি বই আছে।
আট নম্বরে a bird has two wing নাকি টু উইংস, তাহলে সঠিক কী হবে? A bird has two wings, অর্থাৎ একটি পাখির দুটি ডানা আছে। নয় নম্বরে আছে a monkey has a long tail নাকি টেলস, তাহলে হবে a monkey has a long tail, অর্থাৎ একটি বানরের একটি লম্বা লেজ আছে। দশ নম্বরে দেয়ার আর মেনি ফ্লাওয়ার নাকি many flowers in the tree, তাহলে কি হবে? যেহেতু অনেক বোঝাচ্ছে, একের বেশি মানে অনেক, তাহলে there are many flowers in the tree, অর্থাৎ গাছটিতে অনেক ফুল আছে।
আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, যেটা আমায় মোটিভেট করে পরবর্তীতে আরও নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করে নিও। পরবর্তীতে নতুন ক্লাস নিয়ে আসলে তাহলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। পারলে তোমরা এই ক্লাসের লিঙ্কটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যেটা তারা সবাই উপকৃত হতে পারবে। এবং এখন পর্যন্ত আমি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, ক্লাস থ্রির যে উইংস পার্ট ওয়ান বই আছে তার রিভিশন লেসনের সমস্ত ক্লাসের প্লেলিস্ট আছে এবং লেসন ওয়ানটা এখন কন্টিনিউ চলছে। এবং যে বাটারফ্লাই ইংলিশ টেক্সট বই আছে ক্লাস থ্রির তারও রিভিশন লেসনের পুরো কমপ্লিট আছে এবং তার প্লেলিস্টের লিঙ্ক আছে ডিসক্রিপশান বক্সে। এবং এছাড়াও যে লেসন ওয়ানের ইউনিট ওয়ানও কমপ্লিট হয়ে গেছে, তারও আলাদা করে প্লেলিস্ট বানানো আছে এবং ইউনিট টুটা কন্টিনিউ চলছে। তো যারা এখনও দেখোনি সেই ক্লাসগুলি, তোমরা ডিসক্রিপশান বক্সে গিয়ে সেই প্লেলিস্টে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।